এক সাকিব আল হাসানের ব্যাটে ভর করে গলে মার্ভেলস উঠে গেল সেমিতে। এলিমিনেটরসের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে সাকিব ব্যাট চালান ৩৬২ স্ট্রাইক রেটে। দল যখন খাদের কিনারায় তখন সাকিব অনেকটা আসলেন, দেখলেন, ম্যাচ জয় করে ফিরে আসলেন। এদিন সাকিব যখন ব্যাটিংয়ে নামে তখন তার দলের প্রয়োজন ১৮ বলে ৩৩ রান। ব্যাট হাতে সাকিব সে সময় অনেকটা এক ওভারেই ম্যাচ নিজেদের পক্ষে নিয়ে আসেন। থিসারা পেরেরাকে এক ওভারে হাঁকান ৩টি বিশাল ছক্কা। কলার কামড়ে ব্যাট করে সাকিব ৮ বলে করেন ২৯ রান, হাঁকান ৩টি ছক্কা ও ২টি চার। টসে জিতে ক্যান্ডি বোল্টসকে ব্যাটিংয়ে পাঠায় সাকিবের গলে মার্ভেলস। যেহেতু এলিমিনেটরস ম্যাচ, স্বাভাবিকভাবেই শুরু থেকে মারমুখী ব্যাটিং চালায় ক্যান্ডি। দুই ওপেনার চান্ডিমাল ও নিশাঙ্কা ওপেনিংয়ে নেমেই বড় স্কোর করার আভাস দেন। যদিও তৃতীয় ওভারে ফার্নান্দোর বলে ফিরতি ক্যাচে ধরা পড়েন নিশাঙ্কা। ৯ বলে ১৫ রান করে বিদায় নেয় এই ব্যাটার। এরপর স্কটিশ ব্যাটার মুন্সিকে নিয়ে রানের চাকা বেশ ভালোভাবেই সচল রাখেন দীনেশ চান্ডিমাল। ষষ্ঠ ওভারে রিটায়ার্ড হার্টে মাঠ ছাড়েন দীনেশ চান্ডিমাল। অন্যদিকে এবার মুন্সি শুরু করেন মারমুখী ব্যাটিং। ৬ ওভার শেষে ক্যান্ডি বোল্টসের বোর্ডে রান ১ উইকেট হারিয়ে ৬৯ রান। অপর প্রান্তে থাকা আরেক হার্ড হিটার থিসারা পেরেরা এদিন ১ রান করতেই থিকসানার বলে ফিরে যান। এদিকে মুন্সি দারুণ ব্যাটিং করে দলের রান চ্যালেঞ্জিং টোটালের দিকে নিয়ে যেতে থাকেন। ১০ ওভার শেষে মুন্সির ব্যাটিং নৈপুণ্যতায় ক্যান্ডি বোল্টস বোর্ডে ১২০ রান জড়ো করতে সক্ষম হয়। ১২০ রান তাড়া করতে গলের হয়ে মাঠে নামেন দুই ওপেনার অ্যালেক্স হেলস ও ডিকুয়েলা। প্রথম ওভারে ইমাদ ওয়াসিমের বলে কাটা পড়েন ডিকুয়েলা। ইমাদকে মিড অফ দিয়ে উড়িয়ে মারতে গিয়ে মিড অফে থাকা ফিল্ডারের কাছে ধরা পড়েন এই লঙ্কান। এরপরের ওভারে হাত খুলে খেলা শুরু করেন ইংলিশ ব্যাটার অ্যালেক্স হেলস। এক ওভারে পরপর ৪টি চার হাঁকানোর পর সে ওভারের শেষ বলেই কাটা পড়েন অ্যালেক্স হেলস। হেলসের বিদায়ের পর প্রতিপক্ষের উপর চড়াও হতে শুরু করে রাজাপাকসা। দুই লঙ্কানের ব্যাটিং তাণ্ডবে রান ও বলের ব্যবধান সমান হয়ে আসতে থাকে। তবে ষষ্ঠ ওভারে চতুরাঙ্গার বলে উইকেট দিয়ে বসেন উদারা। একই ওভারে দারুণ ব্যাটিং করতে থাকা রাজাপাকসাও হারিয়ে বসেন তার উইকেট। একই ওভারে ২ উইকেট হারিয়ে অনেকটাই ব্যাকফুটে চলে যায় গলে মার্ভেলস। ক্রিজে নতুন আসা সাকিব আল হাসানের ব্যাটিং চাপও তখন অনেকটা বেড়ে যায়। তবে সে সাকিব চাপকে জয় করে একা হাতেই দলকে সেমিতে তুললেন।